তো ঠিক এই ধরনের Hair style change কীভাবে করবেন জাস্ট 1 ক্লিকে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। তো প্রথমত আমরা প্লে স্টোর অ্যাপসটিকে ওপেন করে নেব এখান থেকে। এবার আসবো সার্চ বারে। সার্চ বারে গিয়ে আমরা অ্যাপসটির নাম এখানে আমরা লিখে নেব হেয়ার প্লে। তো দেখা পাচ্ছেন অ্যাপসটি প্রথমে চলে এসেছে। তো এই যে হচ্ছে সেই অ্যাপসটি। তো এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে অ্যাপসটি ইনস্টল করে নিলাম। তো কিছুক্ষণ ওয়েট করুন। তো দেখা পাচ্ছেন এখানে অ্যাপসটি ইনস্টল হয়ে গিয়েছে। তো এখন প্রসেসিং হচ্ছে, একটু ওয়েট করুন। তো এবার অ্যাপসটি আমি এখান থেকে ওপেন করে নেব। তো অ্যাপসটি ওপেন হয়ে গিয়েছে এখানে। তো দেখা পাচ্ছেন এখানে কত ধরনের আনলিমিটেড হেয়ারস্টাইল দিয়ে দিয়েছে। তো আপনারা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তো আমি এটা সিলেক্ট করে নিলাম, অ্যালাউ করে দিলাম। একটি ফটো আমি সিলেক্ট করে নেব এখান থেকে। একটু ওয়েট করুন, ফ্রেশ প্রসেসিং হচ্ছে এখানে। তো একটু ওয়েট করুন আপনারা। তো আপনারা এবার কি করবেন, এখান থেকে একটি আপনারা আপনাদের পছন্দ মতো একটি হেয়ারস্টাইল চয়েস করে নেবেন। তো আমি এই হেয়ার স্টাইলটিকে চয়েস করে নিলাম। তো এখানে আমি ক্লিক করলাম। এবার আসবো এই কালার অপশানটিতে। আপনারা যদি কোনো কালার পছন্দ করেন তো আপনারা এর মধ্যে যে কোনো একটি কালার চয়েস করবেন। তো আমি একটি ব্ল্যাক কালার চয়েস করে নিলাম। এই ব্ল্যাক কালারটি চয়েস করে নিলাম আমি। তো এখানে ক্লিক করলাম। এবার ওপরে দেখা পাবেন এই রাইট চিহ্নে আপনারা ক্লিক করবেন। এবার আসবেন জেনারেট নাও, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তো এখানে দেখা পাবেন ওয়াচ ভিডিও বলে। তো এখানে আপনারা এই 30 সেকেন্ডের ভিডিওটি দেখুন, দেখার পরে দেখবেন আপনাদের হেয়ারস্টাইল তৈরি হয়ে গিয়েছে। তো একটু কিছুক্ষণ ওয়েট করুন।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the Horizon, turn us to thousands.
তো দেখা পাচ্ছেন এখানে কত সুন্দরভাবে hair style change করে দিয়েছে। তো সেভ করার জন্য কি করবেন, যে কোনো একটা ফটো সিলেক্ট করবেন। তো যে কোনো একটা ফটো সিলেক্ট করার পর এবার কি করবেন, নিচে দেখা পাবেন এই যে সেভ টু অ্যালবাম, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ফটোটি সেভ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।